আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas recipe-তে আপনাদের সকলকে স্বাগত। ডিমের তো আমরা অনেক রকম রেসিপি করি, ডিম ভাজা, তার তরকারি বা সিদ্ধ করে তরকারি। একবার এইভাবে ডিম ভাপা বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে এই ডিম ভাপা থাকলে আর কিছুই লাগবে না, খেতে এতটাই মজার হয়। আর বাড়িতে থাকা মশলা দিয়ে হয়ে যায়, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমে চারটে ডিম আমি সিদ্ধ করে নেব। যতক্ষণ ডিম সিদ্ধ হয়েছে ততক্ষণ একটা মশলা করে নেব। নিয়েছি এক টেবিল চামচ হলুদ সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, নিয়েছি আট দশটা কাজু বাদাম, নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, নিয়েছি এক টেবিল চামচ মতো চীনা বাদাম। সামান্য একটু পানি দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষের কোনো ঝাঁঝ বা গন্ধই থাকবে না এই রেসিপির মধ্যে। দেখুন খুব একদম একটা মিহি পেস্ট করে নিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, দিয়ে চার পাঁচটা রসুনের কোয়া এইভাবে কুচি করে নিয়েছি, নিয়ে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার এ থেকে বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে এটাও হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখুন প্রায় ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নেব। নিয়ে যে পাত্রের মধ্যে ভাপাটা তৈরি করব সেই পাত্রের মধ্যে নিয়ে নেব। এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, আমি খোলা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে ডিমগুলো এইভাবে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। আপনারা চাইলে গোটা ডিম দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে ডিমগুলো একটু করে কাট লাগিয়ে দেবেন দু তিন জায়গায়, তাহলেই মশলাগুলো এর মধ্যে ঢুকে যাবে। দেখুন এই পেঁয়াজ ভাজাটা আমি নিয়ে নিচ্ছি একটা টিফিন কৌটোর মধ্যে। আমি এর মধ্যেই আজকে ভাপাটা বানাবো। পেঁয়াজ ভাজাটা দিয়ে এর মধ্যে যে বাদামের পেস্টটা তৈরি করলাম সর্ষে দিয়ে সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে মিক্সির জারের মধ্যে অনেকটাই লেগে রয়েছে, সামান্য একটু পানি দিয়ে মিক্সির জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি যে পাউডার মশলাগুলো দেবো সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তার আগে দু টেবিল চামচ মতো টক দই, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, ভাজা জিরের গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি, দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব প্রথমে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একে একে ডিমগুলো দিয়ে দেব। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি উপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তবে লঙ্কাগুলো কোনো রকম চিড়ে দিইনি, সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য দিয়েছি। গরম করার মধ্যে দিয়ে দিলাম পানি, একটা স্ট্যান্ড বসিয়ে এইভাবে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম।
দিয়ে দশ বারো মিনিটের জন্য ভাপাতে দিলাম মিডিয়াম ফ্লেমে। দেখুন দশ বারো মিনিট হয়ে গেছে, এটা ভাপানো হয়ে গেছে। টিফিন কৌটোটা একটু ঠান্ডা করে নেব, নিয়ে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও ভীষণই মজার হয়। একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কালারটাও যত সুন্দর খেতেও ততটা সুন্দর। দেখুন আমি এখন এটা সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছুই লাগবে না। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার